তো আশা করি সবাই জয়েন্ট হয়ে যাবেন লাইভে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে এই প্রথম লাইভে আসলাম, তো তাও একটি বাসের ভিতরে, মানিকগঞ্জ থেকে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক আগেই খোলা, তো আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার এই চ্যানেলটি আর পাচ্ছিলাম না, কারণ জিমেল আইডিটা মনে ছিল না। তো আলহামদুলিল্লাহ অনেক বছর, মানে অনেক বছর, 2000 কথা 17 কি 18 সাল থেকে, সম্ভবত 18 সাল, এরপর থেকে এই 7 বছর পরে আমার এই আইডিটা আসলো। আসলে যদি এই 7 বছর আমার এই আইডিটা নিয়ে কাজ করতে পারতাম তো অনেক দূর এগিয়ে যেতে পারতাম, তো সেটা আর হলো না। যাক, পরে আর একটা চ্যানেল হারাইছে, সেটা আমার নিজেরই সাবস্ক্রাইবার কম ছিল। তো মাশাআল্লাহ আপনাদের সাপোর্টও পাচ্ছিলাম, ভিডিওতে ভিউজও আলহামদুলিল্লাহ আসছিল। সেই চ্যানেলটা আর আনতে পারছি না, ওই জিমেল আইডিটা মন নাই, ফোন নাম্বার দিচ্ছি তো হচ্ছে না। তো দোয়া করবেন সবাই যেন ওই আইডিটাও আমি ফিরে আনতে পারি। আসলে এই অনলাইন প্ল্যাটফর্মে এমন একটা বিষয়, আপনি পরিচিত সবার সাথে হয়ে যাবেন, পরিচিত সবার সাথে হবেন, তো সবাই স্বার্থের পিছনে ঘুরবে। আর আমাকে নিয়ে অনেকে ব্যবহার করছে, আমি তাদেরকে বলতে চাই একটা কথাই যে ভাই, সরল সোজা সবসময় থাকা যায় না। আসলে আমি সরলভাবে সবার সাথে মিশে চলতে চাইছিলাম, কিন্তু আসলে সবাই তো এভাবে থাকে না, এভাবে অনেক লোকের কাছে ধোকা খাইছি। একটা কথা আছে না, ঘা খাইতে খাইতে শেখে, তো আমিও এরকম। তো আমি সবাইকে বলবো যে ভাই, আপনারা যারা অনলাইনের বন্ধু আছেন, যাই আছেন, তো আমাকে আপনারা বলেন যে ভাই এটা করে দেন, এই কাজটা করে দেন, ভাই আপনারা কেউ আমাকে বলবেন না।
ভাই মাঝখানে সিটে।
এখানে কি? আসসালামু আলাইকুম, কি আইছেন একটু কমেন্টস করবেন। আমার দীর্ঘ 7 বছর পর এই চ্যানেলটা ফিরিয়ে আনতে সক্ষম হলাম, তো আজকে এই কারণে লাইভে আসলাম। তো কিছু মনের দুঃখের কথা কিছু শেয়ার করবো, আপনাদের কোনো ক্যাপশনও দেয়া নাই এখানে। তো একজন এসে দেখা যাচ্ছে, তো অনেক খুশি লাগতেছে যে আমার এত পুরাতন একটা চ্যানেল যে এতদিন পরে আমি ফিরিয়ে পেতে সক্ষম হয়েছি।
ইনশাল্লাহ যদি এই 7 বছর যদি কাজ করতে পারতাম অনেক দূর এগিয়ে যেতে পারতাম। এই চ্যানেলটা চলে যাওয়ার পর তো আমার মনটা খারাপ হয়ে গেছিল। খারাপ হয়ে যাওয়ার কারণে আমি কাজ করা ছাড়াই দিছিলাম যে এত শখ করে একটা ইউটিউব চ্যানেল খুললাম 2017 কিংবা 18-তে। চ্যানেলটা আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার পরে, মানে আমারও ভুল ছিল, এই কারণে আমি চ্যানেলটা ফিরে আনতে পারিনি। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমার এই চ্যানেলটি ব্যাক আনতে পারছি আলহামদুলিল্লাহ। 6 জন দেখতেছি ওয়াচিং এ, তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে, অনেক ভালোই লাগছে যে আমি আমার সর্বপ্রথম ইউটিউবে লাইভ করছি। তো 6 জন আসছেন আপনারা, তো অনেক ভালো লাগতেছে। ঋতু মিয়া, ঋতু মিয়া অসংখ্য ধন্যবাদ। দেখ 8 জন চলে আসছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আজকে প্রথম লাইভে আসছি। আমার ফেসবুক পেজও ছিল, ফেসবুক পেজও চালাইতাম, তো আসলে সময় দিতে পারতাম না, কিন্তু আজকে যে আমি প্রথম লাইভে আসলে 7 জন 8 জন আসতেছেন আমার লাইভে, ইনশাল্লাহ দোয়া করবেন সাথে আপনাদের সাথে করে নিয়েই কাজ করতে পারি, কারণ আপনাদের অনুপ্রেরণায় ভালো ভালো কিছু উপহার দিতে পারি। আজকে আমার এই আইডিটা 2 দিন হয়েছে ফিরে আনছি, 2 দিন হয়েছে ফিরে আনছি, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আরো একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাও যাতে আনতে পারি, ওটাই ভিউজ মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে ইনশাল্লাহ। এটা যদি ওই 7 বছর ধরে যদি আমার কাছে থাকতো ইনশাল্লাহ এটা আমি ভালো একটা পর্যায়ে নিয়ে যাইতে পারতাম। আসলে কপালে না থাকলে হয় না। তো যাই হোক, এইখান থেকেই শুরু করব। আমার জীবনটা এরকম শূন্য থেকেই শুরু হয়েছে, তো আমি শূন্য থেকেই শুরু করব। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? আমি বাসের ভিতরে তো, বাসের ভিতরে রয়েছি, এই কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখন সন্ধ্যা লেগে গেছে তো। তো আপনারা যারা যারা আইছেন একটু কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সহযোগিতা নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই একটু সাবস্ক্রাইব করবেন ভাই, আর আপনাদের সাপোর্ট পাইলেই ভালো কিছু করা সম্ভব হবে। আর ভাই আমি অনেক দেখছি যে আমি যাদের পিছনে, যাদের অনলাইনে যে সমস্ত কাজ কাম করে দিছি, আমি ফেসবুক পেজ সম্পর্কে, ফেসবুক পেজের সমস্যা হলে আমি অনেক ঠিক করে দিছি, কিন্তু তারা যখন সমস্যায় পড়ে তখনই আমার কথা স্মরণ করে, এই ছাড়া আমাকে আর খোঁজে না। হ্যাঁ, আমি তাদের ছিলাম প্রয়োজনে। এখন বুঝে গেছি, মানে দুইটা বছর যখন অনলাইনে রেগুলার কাজ করছি, আমি তখন বুঝে গেছি আমি এখন তাদের প্রয়োজনে ছিলাম। আর প্রয়োজনে কারোর প্রয়োজনে থাকতে চাই না, সবার ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি বাসের ভিতরে আছি। তো একজন আছে দেখা যাচ্ছে, ভাইয়া কি আপু তো বোঝা যাচ্ছে না, তো একটু কমেন্টস করেন, কমেন্টস করলে দেখা যাবে একটা লাইক করেন, লাইক কমেন্টস করেন। তো লাইক কমেন্টস করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভাই, এই ঘটনা রয়ে গেছে, এই ঘটনা আমি কি মোবাইলটা ওনার প্রথম অন্যায় এটা। প্রথম অন্যায়।